অল ত্রিপুরা হোটেল ও রেস্টুরেন্ট অনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামী চব্বিশে নভেম্বর আগরতলার এডিএল সংঘে রক্তদান শিবিরের আয়োজন করা হবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রীর অধ্যাপক ডক্টর মানিক সাহা বৃহস্পতিবার আগরতলায় সাংবাদিক সম্মেলন করে এই কথা জানালেন রেস্টুরেন্ট অনার্স অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ এদিন আগামী তিন বছরের নতুন কার্যকারী কমিটি ঘোষণা করেন সভাপতি সুমিত সাহা এছাড়াও উপস্থিত ছিলেন সম্পাদক সৈকত বন্দ্যোপাধ্যায় সহ কার্যকারী অন্যান্য সদস্যরা

তো আপনাদের মাধ্যমে আমরা এই রক্তদান শিবিরটা শুধুমাত্র আমাদের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে সেটা না আমরা আপনাদের মধ্য দিয়ে বলতে চাই সমাজের সবাই যারাই আছে তারা প্রত্যেকে যাতে এসে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে পারে আর আপনারা বিগত দেখেছেন আমরা বিভিন্ন রকমের কর্মসূচি আমরা কোভিডের সময় থেকে শুরু করে আমাদের ফ্লাট কয়েকদিন আগে একটা বিষয় একটা যদি একটা তো সেক্ষেত্রে আমরা আমরা অনুষ্ঠিত অংশগ্রহণ করবো এবং সমাজের সকল স্তরের মানুষের জন্য আমরা এগিয়ে আসবো তো আমাদের বিগত দিনে যে আমরা করেছি তার সাথে ভবিষ্যতে আমরা কিছু কিছু কার্যকরী আহ কিছু আমরা